ধ্বজিভাঙা রাজীব স্মৃতি সংঘের পরিচালনায় ছত্রিশতম বর্ষের শ্রী শ্রী শ্মশানকালী মাতার পূজা ও মিলন উৎসবের প্রথম দিনের প্রথম পর্বের অনুষ্ঠান গতকাল চোদ্দই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন শনিবার তুলি দিয়ে আঙিনা ভরো প্রতিযোগিতার মাধ্যমে আমরা শুরু করেছি।
প্যান্ডেলে দিয়েছি চারটে, আরো কি দিবি? ব্যাগা দিয়েছি, ব্যাগা দিয়ে দিচ্ছি, ব্যাগ দিয়ে দিচ্ছি চারটে ঠাকুর মানে আরো কি দিবি?
ওই এটা এটা যাই এটা গুছিয়ে রাখতে হবে। চিটটা এখন লাগবে।
ওই যে আলপনার ছবিটা বলি আর কি। কটে যে সে পাশে একটার পরে এ পাশে একটার পরে ফার্স্ট সেকেন্ড আর মাঝু তিনটে না কটা আছে, ওটার মধ্যে কটা একটা থার্ড একটা ভালো দেখে এ করো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
কটা একটা জাবড়ার পরে একটা ফিনিশিং এর এ আছে,
আচ্ছা, সে ধান্য একটার পরে
সে ধান্য একটার পরে আর এ ধান্য একটার পরে। আমাকে যেটা
পাঁচ সতেরো আঠারো, পাঁচ সতেরো আঠারো এক নম্বরে।
ওটা কি করে ছবিটা নিয়ে ফটো ছবি নিয়ে। হ্যাঁ
আরে পাঁচ সতেরো আঠারো আর কুড়ি এই ছাব্বিশ কুড়ি।
কেন লোকটা লোকটা এখন না, লোকটা পরে। আমি মহারাজের জন্য ওটা পাচ্ছি, ওটা প্রাইজ দেওয়ার পরে, ওটা ওটা এখন না। মহারাজ রইবে, এবার জানে প্রাইজ দিবে তানকে কাই তানকে খবর দিয়ে দিতে না, আগে সিলেকশন হোক।
হ্যালো।
তাপস মিশ্র, তাপস মিশ্র একটু অফিসে আসবে।
রান্নাঘরের দায়িত্বে প্রকাশ কামিলা ছোট, মনোরঞ্জন বেরা, তোমরা অতি সত্বর রান্নাঘরে চলে যাও। মনোরঞ্জন বেরা, তুমি অতি সত্বর রান্নাঘরে চলে যাও।
Hello, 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 hello.
তুই চার্জার লাইটটা লেগে দে। দধিভাঙা রাজীব স্মৃতি সংঘের পরিচালনায় ছত্রিশতম বর্ষে শ্রী শ্রী শ্মশান কালী মাতার পূজা ও মিলন উৎসব আজ পনেরোই ফেব্রুয়ারি দোসরা ফাল্গুন রবিবার সন্ধ্যা ছটা থেকে শ্রী শ্রী শ্মশানকালী মায়ের পুজোর উদ্বোধন, বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে ঘটোত্তোলন, পূজার্চনা, মাঙ্গলিকী আরতি, পুষ্পাঞ্জলি সহ সারা রাত্রিব্যাপী রঙিন শব্দবিহীন আতশবাজি। সন্ধ্যে সাড়ে ছটায় মায়ের আবক্ষ মূর্তির উন্মোচন করবেন স্বামী বিনিশ্চয়ানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ চণ্ডীপুর।
গো কেন যে কাঁদাও মাগো, দাও এত বেদনা। কেন যে কাঁদাও মাগো, দাও এত বেদনা।
উড়বে প্রাণ পাখি সব হবে ফাঁকি, খালি কালি বল মনে রে, কালি কালি বল।
ভোজি ভাঙ্গা রাজীব স্মৃতি সংঘ শ্রী শ্রী শ্মশান কালী পূজা।
কালী কালী বল মনে রে, কালী কালী বল, কালী কালী বল মনে রে, কালী কালী বল। উড়বে প্রাণ পাখি সবে হবে ফাঁকি। কালী কালী বল মনে রে, কালী কালী বল, কালী কালী বল মনে রে, কালী কালী বল।
ভোজি ভাঙ্গা রাজীব স্মৃতি সংঘ শ্রী শ্রী শ্মশান কালী পূজা।
রাতের শেষে এলো ফিরে ভোর, তবুও মনে রইলি অচেতন, ভাঙিল না ঘুমে তোর। রাতের শেষে এলো ফিরে ভোর, তবুও মনে রইলি অচেতন, ভাঙিল না ঘুমে তোর। জানলি না তুই মায়ের নামে, জানলি না তুই মায়ের নামে ফোটে শত দল। কালী কালী বল মনে রে, কালী কালী বল, কালী কালী বল মনে রে, কালী কালী বল।
বচ্চন একটু অফিসে আসবে, generator man Bachchan, generator man Bachchan একটু অফিসে আসবে, বিশেষ প্রয়োজন।